নজর রাখবো এই মুহূর্তের ব্রেকিং নিউজের দিকে। ভোলানাথ ঘোষের গাড়িতে ধাক্কার ঘটনায় বড় সাফল্য পুলিশের। অবশেষে গ্রেফতার করা হয়েছে এই ঘটনার মূল অভিযুক্ত আলিম মোল্লাকে। গত 10ই ডিসেম্বর ভোলানাথ ঘোষের গাড়িতে ধাক্কার ঘটনায় এফআইআর এ 1 নম্বর অভিযুক্ত ছিলেন এই আলিম মোল্লা। মিনাখাঁ থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ। সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি বিদীপ্তর কাছে। বিদীপ্ত, আর কি আপডেট রয়েছে তোমার কাছে?
একেবারেই স্মৃতি, তোমায় জানিয়ে রাখবো এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আমরা জানতে পাচ্ছি যে এবার গ্রেপ্তার ঘাতক ট্রাকের চালক, লক্ষাধিক টাকা নিয়ে শাহজাহান মামলার সাক্ষী যিনি, অর্থাৎ হচ্ছে গিয়ে সেই আমরা দেখলাম তার গাড়িতে ধাক্কা মারার অভিযোগ যার বিরুদ্ধে উঠেছিল সেই আলিম মোল্লা। ইতিমধ্যেই কিন্তু সন্দেশখালীর ঘটনায় এর আগে চারজনকে মূলত গ্রেপ্তার করেছিল পুলিশ, তার মধ্যে তিনজনের নাম এফআইআর এ ছিল না এবং পুলিশ তদন্তে নেমে বিভিন্ন সিসি ক্যামেরার ফুটেজ দেখে সেই তিনজনকেই আগে গ্রেপ্তার করা হয়েছিল। এই মর্মে দাঁড়িয়ে জানিয়ে রাখবো, সন্দেশ শাহজাহান শেখের মামলার অন্যতম সাক্ষীর গাড়িতে ধাক্কা মারার ঘটনায় গ্রেপ্তার হলেন মূল অভিযুক্ত আলিম মোল্লা। অভিযোগ, ঘাতক ট্রাকের চালকের আসনে ছিল হচ্ছে গিয়ে আলিম। ভোলা ঘোষ সাক্ষ্য দিতে যাওয়ার সময় তার গাড়িতেই ধাক্কা দেওয়া হয়, তাতে মৃত্যু হয় গাড়ির চালক ও ভোলা পুত্রের। আজকে কিন্তু মূলত এই আলিমকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হচ্ছে। গাড়িতে লক্ষাধিক টাকা নিয়ে 16 চাকার ট্রাক চালিয়ে তিনি ভোলার গাড়িতে ধাক্কা দেন এবং গত 10ই ডিসেম্বর আমরা দেখেছিলাম যে সকাল 9:30 নাগাদ সন্দেশখালীর ন্যাজাট থানার রাজবাড়ী আউটপোস্ট যে বাইরামারি এলাকার যে বাসন্তী রোডে, সেখানে ভোলার গাড়িতে কিন্তু ধাক্কা দেয় মূলত ট্রাকটি। এবং ভোলার অভিযোগ, তিনি শাহজাহানের মামলার অন্যতম সাক্ষী বলেই পরিকল্পিতভাবে তাকে খুনের ছক কষা হয়েছিল। এবং আলিমের গ্রেপ্তারির পরে এই প্রসঙ্গে ভোলা আবারও বলছেন, আমার পুলিশের প্রতি আস্থা ছিল, আমি ধন্যবাদ জানাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ প্রশাসনকে। আশা করি এর সঙ্গে আরো যারা জড়িত রয়েছেন তারা অবিলম্বে ধরা পড়বেন। তবে এই ঘটনায় আবারও তোমায় জানিয়ে রাখবো যে চারজনকে আগে গ্রেপ্তার করা হলেও তার মধ্যে তিনজনের নাম এখনো পর্যন্ত এফআইআর এ কিন্তু ছিল না। পুলিশ তদন্তে নেমে বিভিন্ন সিসি ক্যামেরার ফুটেজ দেখে তিনজনকে গ্রেপ্তার করেছিল। পরে নজরুল মোল্লাকে গ্রেপ্তার করেছিল হচ্ছে গিয়ে পুলিশ এবং এই মর্মে দাঁড়িয়ে এফআইআর এ তারই নাম ছিল। ভোলার যে ভোলানাথ ঘোষ, তার যে মূলত অভিযোগ ছিল ধাক্কা মারার পর ঘাতক ট্রাকের চালক বাইক নিয়ে পালিয়ে যায় নজরুল। চারজন ধৃতকে জেরা করে পুলিশ। রবিবার গভীর একটা রাতে দক্ষিণ 24 পরগনার একটি গোপন ডেরা থেকে এই আলিম মোল্লাকে মূলত গ্রেপ্তার করা হয়েছিল পুলিশের তরফ থেকে। ভোলার যে অভিযোগ ছিল আলিমকে তিনি নিজের চোখে দেখেছিলেন, সেই মর্মে দাঁড়িয়েই কিন্তু তিনি প্রায় কার্যত থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন এবং তারপরেই কিন্তু পুলিশের তরফ থেকে এই গ্রেপ্তারি। স্মৃতি।
একেবারে বিদীপ্ত, তুমি সঙ্গে থাকো, আবারও পরবর্তী সময় আসছি তোমার কাছে। আজই ধৃত আলিম মোল্লাকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। এর আগে এই ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেফতার করেছিল, তবে মূল অভিযুক্ত ধরা না পড়ায় তদন্ত নিয়ে প্রশ্ন উঠেছিল। আলিম মোল্লার গ্রেফতারের পর তদন্তে গতি আসবে বলেই মনে করছে পুলিশ। এই মুহূর্তে তদন্তের অগ্রগতি ও আদালতের নির্দেশের দিকেই নজর সন্দেশখালীর।